তো দিয়েছি জন্মের পরে ভয় সকালে বিকালে শরীর আগলে লুকিয়ে বাঁচতে হয় জন্মের আগে মৃত্যু দিয়েছি জন্মের পরে ভয় সকালে বিকালে শরীর আগলে লুকিয়ে বাঁচতে হয় যদি ভুল চুক হয় কোনোভাবে অসাবধানের বসে দুই বছরেই ধর্ষিতা তুই তোরে কিন্তু দোষে চিৎকার ওরা বড় হলে ওরা ন্যাং তো করবে তোকে হোল্ডিং জুড়ে তোর খোলা পেট সাপতে গেলবে লোকে আরো খানিকটা বড় হলে ওরা ন্যাং তো করবে তোকে হোল্ডিং জুড়ে তোর খোলা পেট সাপতে গেলবে লোকে বিক্রি হবে আরো আছে তোর যা কিছু ব্যক্তিগত আমরা শুধুই খানিক লোলুক খানিক দাবি। হলে সূর্যের আলো মা খিস চোখে মুখে না হলেও খুব চুপি চুপি মা পাছে দেখে ফেলে লোকে সম্ভব হলে সূর্যের আলো মা না চোখে মুখে না হলেও খুব চুপি